আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। যে যেখানে আছেন আমরাও ভালো আছি আপনাদের দোয়া ভালোবাসায়। তো দেখতেছেন খেয়ে দিয়ে সব কিছু রেখে দিয়ে চলে গেছে। আমি নামাজ পড়লাম ইফতার করে। আমি শরীরটা একবারে টায়ার্ড, ক্লান্ত লাগতেছে, তাই কিছু করলাম না, শুয়ে রইলাম কিছুক্ষণ। তো সর পরে তো সব কাজ আমিই করতে হবে, কি করবো, আমার কাজটা আমিই করতে হবে, কেউ যেতে নাই। আসলে কি ব্যাপার জানি না, সত্যি কথা বলতে মানে সবাই ক্লান্ত হয়ে যায় ইফতারের পরে, কিন্তু বাড়ির বউরা কখনো ক্লান্ত হয় না। এটা একটু বাস্তবতার কথা। আমরা চাইলেও পারি না শুয়ে থাকতে অথবা বসে থাকতে, আমাদের কাজ আমরাই করতে হয়। রামিন সাউন্ড কমাও। তো এখন এগুলো সব করবো। এমনিতে রান্নাবাড়ি সব ক্লিয়ার কমপ্লিট, মানে বাকি রয়েছে শুধু ভাত। ভাতটা না মানে এসে নামাজ তারাবি নামাজ পড়বো, তখন ভাতটা বসাই দিতে আমি নামাজ পড়তে পড়তে আমার ভাতটা হয়ে যায় বিশেষ করে। এখন সব কাজ রয়েছে, এগুলো সব গুছিয়ে ফেলবো। লাস্টি বানাইলাম, ক্যালেন্ডারটাও রয়েছে নিচে। আপনাদের বাইরে দেখেন একটা লাল টুকটুক একটা তরমুজ নিয়ে আসছে, দেখেন একটা টুকটুকে লাল টুকটুকে একটা তরমুজ নিয়ে আসছে, অনেক মজা। কে কেমন আছেন? আশা করছি অবশ্য ভালো আছেন। রোজা দেখতে দেখতে 5-6টা রোজা চলে গেল, একটু টেরে ফেলাম না। রহমতের মাস কিভাবে দিয়ে চলে যায় জানি না। আর অনেকজনে দেখি রোজা রাখে না, আল্লাহ তাআলা তাদেরকে হিদায়াত দান করো, এটাই বলতে চাই। কি খাবেন? চলে আসেন খাইলে আপনারা
এটা কিনছো তুমি? এটা কিনছো? তো ভালো হয়েছে। তো আমি এটা খাই।
খাও। আমার ঘরে দিয়ে বাহিনী নেই, এখন আমি রামে
তুমি খাইছিলে?
বাবার জন্য নিয়ে যাও, আপনাদের ভাইয়ের জন্য কিছু দিব, নিয়ে যাও,
আপু কন্যা নিয়ে যেতে।
দিয়ে আসো তুমি।
তুমি দিয়ে আসো রামিন, ধরো নিয়ে আর দিয়ে আসো। অনেক মিষ্টি তরমুজটা, দাম কি বলবো, প্রচুর দাম। জিনিসে এমনিতে রমজান আসলে কেন জানি না সবকিছু খায় মানুষে, আবার কিন্তু দামও বাড়তি রাখে। আমরা তো চলতে পারি কোনো কোনো মতে, যারা একবারে নির্মস্ত তারা কিভাবে চলে জানি না। যাও দিয়ে আসো আবার, আস্তে আস্তে যাও, আবার আসে আসতে দেখিও টিভি দেখা লেগে যাইতে মন চায় না। ধরো সব তৈরি, ধরো পড়ে যাবো। গাইতে গাইতে আপনাদের সাথে কথা বলতেছি।
এরা কেমনে কেমনে? আম্মু এটা কিসো তুমি?
দিয়ে আসো যাও,
এটা কিসো? এটা কইতে আপু কত?
তুমি দিয়ে আসো আগে, তারপরে তো কবো আমার। যাও।
এটা দিয়ে তো অনেক সুন্দর ভিডিও করা যায়।
তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর কি বলবো, আমাদের বাসায় যদি তরমুজ খাইতে ইচ্ছা করে আমাদের বাসায় চলে আসেন, অনেক বড় নিয়ে আসছে। আর সবাই সবার জন্য দোয়া করবেন মন থেকে, সবাই যাতে সবাইকে আল্লাহ হেদায়েত দান করে, সবাইকে সুস্থ রাখে, সবাইকে ভালো রাখে, বিপদ আপদ থেকে উদ্ধার রাখে। তো আজ এ পর্যন্ত, খোদা হাফেজ। তরমুজ খাইতে চলে আসেন আমাদের বাসায়।